বাংলাদেশের গ্রামীণ জীবন ধান চাষকে কেন্দ্র করে অবতীর্ণ হয়। ধান চাষ এখানকার কৃষি অর্থনৈতিক মূল ভিত্তি এবং গ্রামীণ জনজীবনের প্রাণ। প্রতিটি মৌসুমে কৃষকেরা মাঠে মাঠে ব্যস্ত হয়ে পড়েন, চাষাবাদ থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত। বর্ষায় সবুজ ধানের চারা মাঠ জুড়ে প্রাণের স্পন্দ ছড়ায়, আর শীতকালে সোনালি ধানের সমৃদ্ধ গ্রামকে সাজিয়ে তোলে। ধান কাটার সময় গ্রামের উৎসব আমেজ তৈরি হয়, কৃষকরা তাদের পরিশ্রমের ফল পায়। এই ধান চাষ শুধু অর্থনৈতিক ভিত্তি নয়, এটি গ্রামের সংস্কৃতি, ঐতিহ্য এবং সম্প্রদায়ের বন্ধনকে ধারণ করে। গ্রামীণ জীবনের এই সরলতা এবং প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক বাংলাদেশের সৌন্দর্য ও সক্রিয়তা তৈরি করেছে। তো তাই আজকে বিকালবেলা বের হলাম সাইফ রাফানকে নিয়ে, আমাদের গ্রামের সৌন্দর্যটা তুলে ধরবো আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs. তো আজ সাইফ রাফানকে নিয়ে ইরি ক্ষেতের মাঠে কিভাবে ধান রোপণ করে এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আসো এদিকে, এই যে মেশিন স্টার্ট দিচ্ছে, আসো। ওই যে দেখো এদিকে তোমার শুরু করি। ধান চাষ করলে এখন ডিপ ওয়েল মেশিন আছে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো গ্রাম্য জীবনের একটা সৌন্দর্য। আসো এদিক দিয়ে না, পানি এদিক দিয়ে এদিক দিয়ে নিয়ে যাবো। এই হচ্ছে ড্রেনটা, এদিক দিয়ে পানি যাচ্ছে। ও নাইস না সাইফ, ওই ড্রেন থেকে এদিক দিয়ে পানি আসে না। সারা রোপণ করা হয়েছে, আর এপাশে এখনো বাকি আছে। সমস্ত বন এখন ধান চাষ করে ফেলেছে। এই পাশে দুই তিনটা ক্ষেত আছে, আর এই পাশে শেষ বিকালবেলা যেহেতু এই পাশে আমরা ক্রিকেট খেলা হয়েছিল আমাদের ঈদগাহ এটা। আর আমাদের এখানে বড় একটা বিশাল ফ্যাক্টরি। আমাদের গ্রামের পরিবেশটা অনেকটা সুন্দর লাগে। বারবার বলছি যে নিচে নেমে পড়ে যাবো গা, ওই জুতা না রাহিল পড়ে গেছে পানিতে, ফ্যান ভিজে গেছে। আমি একশো বার বলছি যে তোমরা এরকম করে না দাও। আসরের টাইম হয়ে গেছে, চারিপাশ থেকে আজানের শব্দ আসছে। এই পাশে আমাদের গ্রাম, আর এই পাশে দুর্গাপুর, ফার্নিচার, বইঘর, পুরো গ্রাম থেকে আজানের দবনি শোনা যাচ্ছে। আর আমরা এর মধ্যে আসলাম এখানে, এদেরকে একটু ঘোরাঘুরি করে নিয়ে যাবো, আর বিকালবেলাটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
আলু দা বোদা দি ফানু
এ পাশে চারা রোপণ করা হচ্ছে ফ্যাক্টরির পাশে,
আমি লই দেখাই।
এইগুলো এইভাবে রোপণ করা হচ্ছে একদম। হ্যাঁ
আমরা ইন্টারনেটে তুলবেন নাকি?
হুম, আমরা পুরো ভাইরাল হয়ে যাবেন পরে ইন্টারনেট। আপনারা দেশের বাড়ি কোন জায়গা?
বাড়ি হলো রামচন্দ্রনগর, রামচন্দ্রনগর, রামচন্দ্রনগর।
কোন জায়গা, কোন ডিস্ট্রিক্ট এটা?
এই রে গৌরীপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ বগুড়া।
না, গৌরীপুর, গৌরীপুর।
ও গৌরীপুর, ওই নেত্রকোনা।
হ্যাঁ,
ও নেত্রকোনা ডিস্ট্রিক্ট না। একদিন আপনার কত টাকা করে দেয় মানে রোজ আসলে?
আরে পাঁচশো টাকা সাড়ে পাঁচশো, সাতশো যেদিন যে পাবে।
হ্যাঁ, আজকে কীরকম হয়েছেন?
আজকে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো না? এমনি এই আমরা কয়জন? ছয়জন না? এটা আমরা দেড় কেনি না দুই কেনি? এটা
আর এখানে।
আড়াই কানি, ছয়জনে।
أيوه.
এই যে আপনার চাচা শুরু করছে এগুলো, একটা তো করেন দুইটা, হ্যাঁ দুই গুছি দুইটা গাছ।
হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর করে তো কষ্ট করে এরা ফসল ফলাইতেছে। এরা আজকে সাড়ে পাঁচশো টাকা করে আসছে একদিনে হাজিরা ওদের। দুপুরে তো আবার খাবার দিছে না সকালে?
হ্যাঁ, খাবার দিছে। হ্যাঁ, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি।
আপনি তো আরবি তো মাশাআল্লাহ ভালোই কইতেছেন। হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ।
নামাজ পড়েন তো মনে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবাই।
আমরা তাই কই দুর্গাপুর।
হ্যাঁ, দুর্গাপুর সদুল্লার বাড়ির কাছে।
ও কত সুন্দর করে কৃষক ভাইয়েরা চাষারা সবাই এগুলো চারা রোপণ করতেছে।
আবার এমন লাগাইতে পারি।
দুনিশটা লাগাই দেন না?
হ্যাঁ, আমরা লাগাতে।
ওকে চাচা তাহলে, হ্যাঁ ওকে, আসো যাও, তোমরা যাও, তুমি লাগাই পারবা নি? হ্যাঁ, তার তো শিখলে সব কাজ করা লাগবো। সাইফ সাইফ ওই দিকে যাবো, বক আছে না, বক, বকের দিক দিয়ে তারপর দরের পার দিয়ে, ঠিক আছে? বকের বক আছে না, বকগুলোর দরবা তোমরা দর দরবা। যাই হোক, ওদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। ওনারা অনেক কষ্ট করে পরিশ্রম করে এগুলা চারা রোপণ করে। গ্রামের জীবনযাপনটা কষ্ট হলো সুন্দর আছে, আরাম আছে, নিরিবিলি পরিবেশ আছে। তো যাই হোক, আজকে বিকালবেলা আমাদের সঙ্গে শেয়ার করতেছি কীভাবে চারা রোপণ করে। আর এই পাশ দিয়ে আমাদের ড্রেনের পানি আসে, তখন আমরা এই দিক দিয়ে যাবো ধরের পার, ওই দিক দিয়ে ঘুরে ওই দিকে আসবো। ওইদিকে একটা ক্ষেত প্রস্তুতি করতেছে চারা রোপণ করার জন্য, আমরা এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে যাবো মেবি। সাইফ রাফান ওই দুর্গাপুরের বন্ধ চলে গেছে ওই পাশে। আমরা বন বলি, অনেকে মাঠ বলে ব্রাহ্মণবাড়ির আঞ্চলিক ভাষা, আর অনেকে হয়তো বলে ধানের জমি বা ধানের মাঠ। আমাদের আঞ্চলিক ভাষা যেহেতু আঞ্চলিকটা ব্যবহার করতেছে আপনার সঙ্গে, খারাপ লাগলে বলবেন। দুর্গাপুরের জমিতে আর ওইদিকে সাইফ আসো আসো, ওইদিকে কুকুর ঘেউ ঘেউ করতেছে, কুকুরকে বই পাচ্ছে সাইফ। সাইফ এই পাশে, রাফান চলে আসছে। আমরা এখন এদিকে ধরের পার এদিক দিয়ে যাবো। ওইদিকে লাভ দেও, লাভ দেও, লাভ দিয়ে আসো। ও এদিক দিয়ে আসতে পারবা, নাহলে ওইদিকে দাও, ওইদিকে দাও, ওই দিক দিয়ে পার হইতে পারবো। ওইদিকে শুকনো আছে, দুই তিন দিন হবে এগুলা রোপণ করা হয়েছে। এই জমিতে একদম পানি নাই, তাই একদম গাছগুলো লাল হয়ে গেছে। মেবি পানি দিলে আবারও প্রাণ ফিরে পাবে গাছগুলা। এই পাশে একটাই ডিপ মেশিন, তাই পানি একদম অল্প অল্প আসে। তাই এই অবস্থা। আমরা এখানে বসে বসে প্ল্যানিং করতেছি, কারণ ভাইরাল কিছু কন্টেন্ট বানাতে হবে। চাচা হেনা কোথায়? হ্যাঁ সাইফ, রাফান বলতেছে হেনা চাচা কোথায়, আর চাচা বলতেছে হেনা কোথায়। হ্যাঁ সাইফ, যাই হোক আমরা এখন কন্টেন্ট করবো, মানে ফানি কিছু টিকটকের জন্য। এই পাশে ভাবছিলাম একটু অ্যাক্টিং বা শুটিং করবো, ফানি কন্টেন্ট বানাবো, বাট এই পাশে অনেকগুলা কুকুর চলে আসছে, তাই সাইফ রাফান বয়ে চলে আসছে এইদিকে। যাই হোক, এই কুকুরগুলো মেবি চলে যাবে, তাই আমরা এখান থেকে একটু শুটিং করবো ফানি কন্টেন্ট। এই পাশেই আমরা ওই পাশে ভাবছিলাম দরের পার করবো, বাট কুকুরগুলো দেখে ওরা বই পেয়ে চলে আসছে, তো আমরা এখানে শুরু করবো কন্টেন্টগুলো। সাহেব দেখো নাইস একটা অ্যাক্টিং করতে চাইবে, অ্যাক্টিংটা দেখতে গেলে আমরা TikTok Shaheen Farhaz Vlogs TikTok আইডিতে ফলো করবেন, বা Facebook page Shaheen Farhaz Vlogs, ওইটাতে গেলে আপনারা দেখতে পারবেন। ওদেরকে নিয়ে শুটিং করতেছিল, ওরা টেনশন করতেছে, প্ল্যানিং করছে কি কি শুট নেওয়া যায় না। রাফান হ্যাঁ, আমরা কি একটা প্ল্যানিং করো কি শুট নিবো আবার?
তোমাকে তো বলে তোমাকে তো বলছি,
সাইব বলো সবাই, যারা যারা এখন আমাদেরকে এখন যারা ফলো করে নাই, ফলো করার জন্য বলে দাও টিকটকে বা সাবস্ক্রাইব।
আমাদেরকে যারা এখনো ফলো করেননি তারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবে।
সাইফ, রাফান, আমরা তখন শুট নিলাম এখানে। তো যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এদিকে ধানের জমির পাশে, এই পাশে আরও ক্ষেত প্রস্তুতি করতেছে, পানি চলে আসছে অলরেডি। আগামীকাল মেবি আগামীকাল এগুলা রোপণ করা হবে সারা। পানি চলে আসছে কীভাবে, তারপর অনেক কাজ, এগুলা মই দিতে হবে, সার দিতে হবে। আর এই পাশে লাগানো হয়ে গেছে, স্মৃতি হিসেবে রাখবো জিনিসগুলা। থেকে এটাতে পানি আস্তে আস্তে চলে আসছে, এই দিক দিয়ে পানি চলে আসছে ক্ষেতের মধ্যে, এদিকে পুরোটা মেবি আগামীকাল সকালে রোপণ করা হবে। এদিকে ধানের ছাড়া এই পাশে পানি আসতেছে এক ক্ষেত দিয়ে আরেক ক্ষেতের উপর দিয়ে। আসো আসো, যাবো, চলো বাড়িতে যাই। ওকে ওকে ওকে, আসো আসো আসো। এই দিক দিয়ে আমরা চলে আসছি। সাহেব, তোমাদের কাছে কেমন লাগছে ঘুরতে?
অনেক ভালো।
ভালো লাগছে না? হ্যাঁ, যাই হোক, ওদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে অনেকটা ভালো লাগলো বিকালবেলা। আর এই পাশে বক আছে, বক, সাদা বক এই পাশে, আর এই পাশ দিয়ে রাস্তা, এই পাশে বৈগর গ্রাম, এই পাশে আমাদের কবরস্থান। এই দিক দিয়ে আমরা এখন রাস্তায় উঠে যাব। ও এখন চলে আসলাম কবরস্থানের পাশে, এই দিক দিয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম। যাই হোক, এখন চলে যাচ্ছি এই দিক দিয়ে। তো যাই হোক গাইস, আমরা তখন ঘুরে ঘুরে বিকালবেলাটা, বিকালের যে মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সাথে ছিল সাইফ এবং রাফান, ওদেরকে নিয়ে নিয়ে আমরা এখন ঘুরলাম। ওদের শৈশবের যে স্মৃতিগুলো, এগুলো মেমোরি হিসেবে রাখার জন্য ওদেরকে চলে আসলাম দরের পারে, আর আমাদের গ্রামীণ পরিবেশটা উপভোগ করলাম, সাথে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ধৈর্য ধরে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। গ্রামের কিভাবে জীবনযাপন করে এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিকালবেলা চলে আসলাম ধান খেতে, ধানের জমি চাষ করার জন্য। তো যাই হোক, যারা যারা এখনো লাইক দেন নাই লাইক দিয়ে দেবেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বিকালের মুহূর্তটা অনেকটাই ভালো লাগছে আমাদের। তো যাই হোক, আজকের মতো এখানেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, bye.
Bye bye.
Okay, tata, bye bye. হ্যাঁ।